আমার আল্লাহ কোরআন কারীমের মধ্যে বললেন, ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারহুম। আল্লাহ ইয়াকাদুল বারকু, বারে বারে যখন বিদ্যুৎ চমক দেয়, ইয়াখতাফু হরণ করে নেয়, আবসারহুম, আবসারহুম দৃষ্টি শক্তি যখন হরণ করে নেয়, কুল্লামা অত যখন আদাআলাহুম তাদের সামনে যখন উদ্ভাসিত হয়, মাশাউফি আর তারা এর ফাঁকে ফাঁকে হাঁটতে থাকে। এ হলো শাব্দিক আলোচনা। আপনাদের মনে আছে কি গত শুক্রবার কিন্তু আলোচনা করছিলাম, কাফির মুশরিকরা আল্লাহ এবং নবীর যখন বিরোধিতা করতে শুরু করল, মদিনা থেকে গোপনে বের হয়ে মক্কার উদ্দেশ্যে রওনা দিয়েছে। কার উদ্দেশ্যে? মক্কার উদ্দেশ্যে রওনা দিয়েছে কাফির মুশরিকদেরকে আমাদের প্রিয় নবীর অবস্থা সম্পর্কে জানা। আল্লাহ রাব্বুল আলামিন এই কাফির মুশরিকগুলো যখন হাঁটতে শুরু করে দিল, ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম, তারা যখন প্রবেশ করাতে শুরু করল, তাদের আঙ্গুলগুলি ফি আযানিহিম এবং কর্ণকুহরে যখন আঙ্গুলগুলি প্রবেশ করালো, মিনাস সাওয়াইকি হাযারাল মাউত, এবং মেঘের ঘর্ষণ এবং শব্দে তারা কোনো মৃত্যুর ভয়ে কর্ণকুহরে আঙ্গুল ঢোকাল। আল্লাহু মুহীতুম বিল কাফিরিন। আল্লাহ আল্লাহু মুহীতুম, আল্লাহ রাব্বুল আলামিন পরিবেষ্টন করেছেন বিল কাফিরিন, কাফিরদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন বিদ্যুৎ চমক আর আকাশের মেঘের গর্জনে তারা যখন ভয় পাইতে শুরু করেছে, তাদের আঙ্গুলগুলো কর্ণকুহরের মধ্যে ঢুকে দিয়েছে। মৃত্যুর ভয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চতুর্দিক দিয়ে ঘিরে ফেলেছেন। ইয়াকাদুল বারকু, বারে বারে যখন বিদ্যুৎ চমক দেয়, ইয়াখতাফু, এবং তাদের হরণ করে নেয়, আবসারহুম, তাদের দৃষ্টিশক্তি যখন হরণ করে নেয়, কুল্লামা, অতঃপর যখন আদাআ লাহুম, তাদের সামনে যখন উদ্ভাসিত হয়, মাশাউ ফি মাশাউ ফি, তখন তারা চলতে থাকে। এর মধ্যে তারা চিন্তা ভাবনা করলো, নিয়ত করে ফেললো, ওয়াইদা আযলামা আলাইহিম কামু, আর যখন অন্ধকার শূন্য হয় আলাইহিম, তাদের সামনে, কামু, তখন তারা দণ্ডায়মান হয়, থমকে দাঁড়ায়, দণ্ডায়মান হয়। ওয়ালাউ শাআ আল্লাহু লাযাহাবা বিসামইহিম লাযাহাবা বিসামইহিম ওয়া আবসারিহিম। আর আল্লাহ যখন, যদি আল্লাহ চায়, লাযাহাবা, তাদের শ্রবণ শক্তি হরণ করতে পারতেন, ওয়া আবসারিহিম, এবং তাদের দৃষ্টি শক্তি হরণ করতে পারতেন। পারতেন কিনা? যেভাবে মেঘ ডাকে, বিদ্যুৎ চমক দেয়, চোখ বন্ধ হয়ে যায়, দেখি না? যখন বিদ্যুৎ পড়ে গাছ পড়া যায়, বিল্ডিং ফেটে যায়, গবাদি জমিতে পড়লে গবাদি পশু সেই মাঠে থাকে, সে গবাদি পশু মারা যায়, ইত্যাদি ইত্যাদি। তো আল্লাহ যদি চাইতেন ওই কাফির মুশরিকদের চক্ষুগুলোকে কি নষ্ট করে দিতে পারতেন, কারণ পদ্মাকে মানে ফাটাই দিতে পারতেন, ফেটে দিতে পারতেন। কিন্তু আল্লাহ কি সেটা করে নাই। কেন করে নাই? এর ব্যাখ্যা আছে, তারা নিয়ত করছে আল্লাহ যদি মেঘের ফুটাফুটি বন্ধ হয়, বিদ্যুৎ চমক বন্ধ হয়, অন্ধকার যদি দূর হয়, আমরা পুনরায় মুহাম্মাদের কাছে ব্যাক করব। পুনরায় কোথায় ব্যাক করবে? মদিনায় ব্যাক করবে। আল্লাহ নবীর কাছে যাবে যাবে এবং তারা তওবা করে আল্লাহর প্রতি এবং রাসূলের প্রতি ঈমান করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসলে তারা নিয়াত করল, নিয়াত করার সঙ্গে সঙ্গে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রুখসত দিয়ে দিল। আকাশ পরিষ্কার হয়ে গেল, মেঘের ঘর্ষণ বন্ধ হয়ে গেল, মেঘ ডাকাডাকি বন্ধ হয়ে গেল, বিদ্যুৎ চমক বন্ধ হয়ে গেল। তারা পুনরায় আল্লাহ নবীর কাছে গিয়ে আত্মসমর্পণ করলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়া করে আপনি আমাদেরকে পড়াই দেন কুল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, আমার খেয়াল করুন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক বিষয়ে ক্ষমতাবান, ক্ষমতাধর, সর্বোচ্চ ক্ষমতাশীল, ঠিক কিনা? তো আমাদের দেশে আমাদের বর্তমান প্রেক্ষাপটে এখনো মেঘের ঘর্ষণ হয়, মেঘ ডাকে, আকাশ থেকে শব্দ আসে, বিদ্যুৎ চমক দেয়, বিদ্যুৎ পড়ে, কিন্তু আমরা কি সেগুলাকে কি পরোয়া করি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, যখন আকাশ অন্ধকার শূন্য হয়ে আসে, আকাশ থেকে যখন ডাক দেয়, ফোটে, বিদ্যুৎ চমক দেয়, তখন তোমরা কি করো? আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করো আর নামাজের মধ্যে দাঁড়িয়ে যাও। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটা করতেন, না জানি আজকে কিয়ামত হয়ে যাবে, এরকম আল্লাহ রাসূল ভয় করতেন। আর আমরা কি সেগুলো ভয় করি না, আমরা সেগুলো ভয় করি না, বরং নামাজও পড়ি না। আমরা বৃষ্টি আসলে কি করি? আমরা গান শুনি। কি শুনি? গান শুনি, ইত্যাদি ইত্যাদি। আরো অনেক কিছু উদাহরণ দেওয়া যেতে পারে, আমি সেগুলো দিচ্ছি না। তা আমাদের অবস্থা কি? আল্লাহর প্রতি শুকরিয়া।